প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের সুষম যৌগিক ঘনবস্তু পরিমাপ অধ্যায়ের দুইশো দুই পৃষ্ঠার যে প্রিজমের আয়তন রয়েছে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, প্লাস কিছু সমস্যা অর্থাৎ অঙ্কের সমাধান করব। তো এটা আসলে আয়তনের সূত্রই, যে কোনো কিছুর ঘনবস্তুর আয়তনের সূত্র হচ্ছে ভূমির ক্ষেত্রফল গুণন উচ্চতা, এখানে আসলে তেমন কিছু নেই। তো এরপরে আমরা দেখো দুইশো তিন পৃষ্ঠার যে এখানে অঙ্কটা রয়েছে সমস্যা তিন, এটা নিয়ে আলোচনা করব। একটি ত্রিভুজাকার প্রিজমের ভূমির বাহু তিনটির দৈর্ঘ্য ফাইভ সেমি, বারো সেমি আর থার্টিন সেমি এবং উচ্চতা হচ্ছে ফর্টি ওয়ান সেমি। প্রিজমটির সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করো। তো এক্ষেত্রে দেখো এইখানে প্রিজমের কিন্তু এই যে সমগ্র তলের ক্ষেত্রফল আমরা আগের পার্টে করিয়েছিলাম, হ্যাঁ, তো এই যে প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল, তো এটা যদি বলা আছে যে এটা যদি সুষম বহুভুজ হয় তখন আমরা এই সূত্রটা ইউজ করব। আর ন্যাচারালি যে যদি ত্রিভুজাকার প্রিজম বলা হয় তাহলে আমাদের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্রটা এই সূত্রটা ইউজ করতে হবে, অর্থাৎ দুই গুণন ভূমির ক্ষেত্রফল যোগ ভূমির পরিসীমা গুণন উচ্চতা, এই সূত্রটা আমরা এখন ইউজ করব, যেহেতু এটা হ্যাঁ ত্রিভুজাকার প্রিজম বলা হয়েছে। তো এটা সলভ করতে গেলে আমরা প্রথমেই যেটা করব সেটা হচ্ছে আমরা দেওয়া আছে দিয়ে এগুলো আগে তুলে নেব যে ত্রিভুজাকার ত্রিভুজাকার প্রিজমের প্রিজমের ভূমির দৈর্ঘ্য, ত্রিভুজের কি তিনটা বাহু থাকে সেরকম তিনটা দৈর্ঘ্য দেওয়া আছে, হ্যাঁ ভূমির দৈর্ঘ্য আমরা এগুলোকে একটু চলক দিয়ে ধরে নিই যে এ, তো এ সমান হচ্ছে ফাইভ সেন্টিমিটার, তারপর বি বাহুটা, বি দৈর্ঘ্যটা ধরি, বি হচ্ছে সিরিয়ালি ধরছি আমরা টুয়েলভ সেন্টিমিটার, আর সিটা হচ্ছে থার্টিন অর্থাৎ তেরো সেন্টিমিটার। ওকে, আর উচ্চতাটাকে আমরা হ্যাঁ এইচ দিয়ে ধরতে পারি, উচ্চতা এইচ সমান হচ্ছে ফর্টি ওয়ান সেন্টিমিটার হয়ে গেল। তো ওই সূত্রে আমাদের ত্রিভুজের যে ক্ষেত্রফল সেই ক্ষেত্রফলটা দরকার হবে, অর্থাৎ এই ত্রিভুজাকার প্রিজমের কিন্তু হ্যাঁ ভূমিটা হচ্ছে ত্রিভুজাকার থাকে, যার কারণে ত্রিভুজের যে ক্ষেত্রফলের সূত্র আছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, হ্যাঁ যেটা সূত্রটা দেখো এরকম যে root over S into S minus A S minus B into S minus C, এখানে এসটাকে বলা হয় অর্ধ পরিসীমা, আর ত্রিভুজের পরিসীমা মানে হচ্ছে তিনটা বাহু যোগ করা, আর তাকে দুই দিয়ে ভাগ দিলেই অর্ধ পরিসীমা বের হয়ে যাবে। আর এই যে এবিসি হচ্ছে তিনটা বাহু, হ্যাঁ এগুলো নিয়ে আমরা হচ্ছে যে ভূমির ক্ষেত্রফলটা বের করে ফেলবো। তো এখন আমরা বলি যে ত্রিভুজ ত্রিভুজাকার ভূমির ত্রিভুজাকার ভূমির ভূমির অর্ধ পরিসীমা, এটাকে এস দিয়ে প্রকাশ করা হয়, অর্ধ পরিসীমা এস সমান হচ্ছে ওই যে তিনটা বাহু আছে এ বি সি, এগুলো যোগ করে আমরা দুই দিয়ে ভাগ দেব। তাহলে পাঁচ যোগ বারো যোগ তেরো ভাগ দুই, এককটা হবে এটা সেন্টিমিটার, পরিসীমার একক কিন্তু সেন্টিমিটারই থাকবে। সো এটা যদি আমরা যোগ করি তাহলে যে বিষয়টা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তিন আর দুই পাঁচ, পাঁচ পাঁচ দশের শূন্য হাতে এক, এক তিরিশ, তিরিশ ভাগ দুই সেন্টিমিটার, অর্থাৎ এটা হচ্ছে ফিফটিন সেন্টিমিটার, হ্যাঁ পনেরো সেন্টিমিটার হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা অর্থাৎ এস এর মান। এখন কিন্তু আমরা এটার ক্ষেত্রফলটা বের করে ফেলতে পারবো। তো এবার আমরা দেখো ত্রিভুজাকার ভূমির ক্ষেত্রফলের সূত্রটা লিখে ফেললাম। এখন এই মানগুলো আমরা যদি বসিয়ে দিই তাহলে রুট ওভার এস এর মান হচ্ছে আমাদের পনেরো, হ্যাঁ ইন্টু আবারও এস এর মান পনেরো মাইনাস এর মান হচ্ছে ফাইভ, হ্যাঁ আবারও এস এর মান পনেরো মাইনাস বি এর মান হচ্ছে বারো, আবারও এস এর মান হচ্ছে পনেরো মাইনাস সি এর মান হচ্ছে তেরো। ওকে, এটা আমরা এখন ক্যালকুলেশন করব। তাহলে রুট ওভার এই পনেরো থেকে গেল, এখানে ব্র্যাকেট তুলে দিয়ে আমরা গুণ চিহ্ন দেবো। পনেরো থেকে পাঁচ বিয়োগ করলে এটা হবে দশ গুণন পনেরো থেকে বারো বিয়োগ দিলে তিন, আর পনেরো থেকে তেরো বিয়োগ করলে দুই। তো এই ভিতরটা যদি আমরা গুণ করে নিই, হ্যাঁ তারপরে এটার বর্গমূল করি, তাহলে আমরা সেই ত্রিভুজাকৃতি প্রিজমের ভূমির ক্ষেত্রফলটা পেয়ে যাব। সো এটা আমরা গুণ করে নিচ্ছি, পনেরো আর দশ গুণ করলে হবে একশো পঞ্চাশ গুণন ছয়, সো একশো পঞ্চাশ গুণন ছয়, তো এটা হচ্ছে নয়শো, রুট ওভার নাইন হান্ড্রেড। হ্যাঁ, তো এই নয়শোর যদি আমরা বর্গমূল করি তাহলে এটা আসবে থার্টি, আর যেহেতু এটা ক্ষেত্রফল এককটা আমাদের বর্গ সেন্টিমিটার লিখতে হবে। তো এককগুলো আসলে মিটারে ছিল নাকি সেন্টিমিটার, হ্যাঁ সেন্টিমিটার এককে ছিল, সো এটা আমরা বর্গ সেন্টিমিটার লিখে দেবো। ওকে, তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের এই যে সূত্রটা দেখো, হচ্ছে যে প্রিজমের যে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র, যেটা তোমরা একশো নিরানব্বই পৃষ্ঠায় পাবে, যেটা ত্রিভুজ আকার প্রিজম হলে এই সূত্রটা ইউজ করতে হবে। দুই গুণন ভূমির ক্ষেত্রফল, এই আমরা যে ক্ষেত্রফলটা বের করলাম এটাই হবে ভূমির ক্ষেত্রফল, তারপরে যোগ হচ্ছে ভূমির পরিসীমা। তো ভূমিটা যেহেতু ত্রিভুজ আকার ছিল, এই যে এই চিত্রের মতো বিষয়টা, তাহলে পরিসীমা হবে তিন বাহুর যোগফল, আর উচ্চতা তো দেয়াই আছে। হুম, এই এই সূত্রের মাধ্যমে আমরা এখন বের করে ফেলতে পারবো। তো আমরা জাস্ট পরিসীমাটা একটু বের করে নিই। এখানে যদিও পরিসীমা আসলে ছিল এই যে তিরিশ হচ্ছে পরিসীমা, যখন আমরা দুই দিয়ে ভাগ করেছি সেটা কিন্তু অর্ধ পরিসীমা হয়ে গেছে। তো যাই হোক আমরা পরিসীমাটাও লিখে ফেলি। পরিসীমা হচ্ছে পাঁচ, বাহুগুলো যোগ করলেই পরিসীমা পাওয়া যাবে, যোগ বারো যোগ তেরো, সো এটা হচ্ছে আমাদের থার্টি সেন্টিমিটার। আচ্ছা, এখন আমরা প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র ইউজ করব। প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল। তো এটা সমান হচ্ছে দুই গুণন ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল যোগ ভূমির পরিসীমা, পরিসীমা গুণন উচ্চতা। ওকে, সব এখন আমরা মানগুলো বসিয়ে দেব। দুই গুণন হ্যাঁ ভূমির ক্ষেত্রফল, যেটা ত্রিভুজাকার ভূমির ক্ষেত্রফল আমরা পেলাম থার্টি, যোগ পরিসীমা হচ্ছে তিরিশ, তিরিশ আর গুণন উচ্চতা দেয়া ছিল ফর্টি ওয়ান, আর এককটা হবে বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। তো এখানে যোগের আগে গুণনের কাজগুলো করতে হবে। তিরিশ দুগুণে ষাট, হ্যাঁ আর এটা গুণ করে হবে শূন্য, তিন অক্ষে তিন, তিন চারা বারো। ওকে, তো এটা হচ্ছে বারোশো নব্বই বর্গ সেন্টিমিটার। তো এইখানে কিন্তু আবার দেখো হ্যাঁ আয়তনও চাওয়া হয়েছিল। তো আয়তন হচ্ছে ক্ষেত্র, ভূমির ক্ষেত্রফল হ্যাঁ গুণন উচ্চতা। এই যে দেখো সমগ্র তলের ক্ষেত্রফল বের হয়ে গেল আর আয়তন। তো আয়তনটা বের করতে গেলে আমরা যেটা বলবো যে অতএব প্রিজমটির প্রিজমটির আয়তন হচ্ছে ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল গুণন উচ্চতা। তো ভূমির ক্ষেত্রফল ছিল আমাদের থার্টি আর উচ্চতা যেটা দেওয়া ছিল ফর্টি ওয়ান। আর আয়তনের এককে ঘন কথাটা থাকে, ক্ষেত্রফলে যেমন বর্গ লিখতে হয়, হ্যাঁ এখানে হবে ঘন সেন্টিমিটার। সো এটা গুণ করে আমরা পাবো হচ্ছে শূন্য, তারপরে হচ্ছে তিন অক্ষে তিন, তিন চার বারো, অর্থাৎ বারোশো তিরিশ ঘন সেন্টিমিটার। এটা আমাদের একটা অ্যান্সার। তো এটাই ছিল আজকের পাঠের আলোচ্য বিষয়। আজকে পর্যন্তই, ধন্যবাদ।